হ্যালো ভিউয়ার্স, চলে এসেছি মাতুয়াইল মুসলিমনগরে আবাসিক একটা এলাকায় ৬৫ নম্বর ওয়ার্ড ডেমরা মাতুয়াইল মুসলিমনগর 0 পয়েন্টের কাছে ৪০ ফিট মেইন রাস্তা থেকে ১৬ ফিট একটা শাখা রোড। এই শাখা রোডের পাশে ২.৫ কাঠা জায়গার উপরে একটা বিল্ডিং, যেটা পাঁচতলা ফাউন্ডেশন করা আছে। মালিক নিজে থাকবেন, তাই মনের মতো করে ছোট্ট একটা জায়গায় চমৎকার দুইটা ইউনিটের একটা বিল্ডিং করেছেন, কিন্তু তার আর্থিক সমস্যার কারণে এই বিল্ডিংটি তিনি কমপ্লিট করতে পারেন নাই এবং নিজে এখানে থাকতেও পারেন নাই। তাই এখন চাচ্ছেন এই জায়গা সহ বাড়িটি সেল করে দিতে। তো আপনারা যারা ছোট্ট একটা জায়গার মধ্যে রোডের পাশে বাড়ি খুঁজছেন, ছোট্ট পরিবার নিয়ে থাকতে চান, তাদের জন্য চমৎকার একটা সুযোগ। তো চলুন দেখে আসি আজকের ভিডিওটি। যারা আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আপনি dhaka যাত্রাবাড়ি দিয়ে মাতুয়াইল ইউটার্নে নেমে যাবেন, এখান দিয়ে মাত্র ৫ মিনিট লাগবে রিক্সা দিয়ে এই লোকেশনে চলে আসতে পারবেন 0 পয়েন্টে। আপনি ১৬ ফিট রাস্তা দিয়ে যদি আসেন একটা গাড়ি নিয়েও এখানে চলে আসতে পারবেন, বেশ চওড়া একটা রোড। আর আপনি পায়ে হেঁটে মেইন রোড থেকে ১ মিনিট সময় লাগবে এই বাড়ির সামনে আসতে। আর এই যে দেখতে পাচ্ছেন সেই কাঙ্ক্ষিত বাড়িটি, যে বাড়িটি বিক্রি হবে। আমি আপনাদের বাড়ির সীমানাটা একটু দেখাই, আপনারা ভালো একটা আইডিয়া পাবেন। চারপাশ দিয়ে ঘুরিয়ে দেখাবো।
এই যে রাস্তা, এখান দিয়ে আসলে এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ছোট্ট একটু জায়গার মধ্যে। সীমানাটা হচ্ছে এখান থেকে ওই যে কোনাটা পর্যন্ত, একদম রোডের পাশে। এই যে রোড, ওই যে মেইন রোড, ওখান থেকে আসলে এই যে রোড, এই রোডের পাশে হচ্ছে বিল্ডিং। পিছনটা দেখাই, ওই যে দেখুন সীমানা, একদম ওই যে কর্নার, এই যে দেখতে পাচ্ছেন কর্নার, ওই পর্যন্ত হচ্ছে সীমানা।
এই যে দেখতে পাচ্ছেন এখানে পুরো বাউন্ডারি করা আছে নিচের অংশটা, এবং এটা কিন্তু আশেপাশের জমিগুলো কিন্তু একেবারেই নিচু, পানি আছে একটা জায়গাতে, কিন্তু এই জায়গাটা কিন্তু বাউন্ডারি করা আছে এবং উঁচু বালু ভরাট করা। আর এই বালু ভরাট করা জায়গায় পাঁচতলা ফাউন্ডেশন করা হয়েছে, আরসিসি ঢালাই দেওয়া আছে এবং বর্তমানে কিন্তু একতলা একটা বাড়ি করা আছে, একতলা ছাদ দেওয়া আছে এবং ভিতরে রুমগুলোও করা আছে। আর আপনি দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু বেশ খোলামেলা জায়গা, কারণ হচ্ছে এখানে বড় কোনো ভবন এখনও গড়ে ওঠেনি, ফলে আপনি কিন্তু বেশ আলো বাতাস পাবেন এখানে থাকলে। এখানে টোটাল দুইটা ইউনিট আছে, ছোট ছোট দুইটা ইউনিট, ২.৫ কাঠা জায়গার মধ্যে, পুরোটা জায়গার মধ্যে এখানে বিল্ডিংটা করা হয়েছে। পাশে দিয়ে অল্প একটু জায়গা, আধা ফিট করে জায়গার মতো ছাড়া আছে চারপাশ দিয়েই। তো মোটামুটি দুইটা ইউনিট আছে ছোট। তো আমি খুবই দুঃখিত আপনাদের ভিতরের রুমগুলো দেখাতে পারলাম না লক থাকার কারণে। আপনারা মালিকের সাথে সরাসরি যোগাযোগ করে যেদিন আসবেন, আসলে কিন্তু আপনি এখানে ভিতরের রুমগুলো দেখতে পাবেন, আশেপাশের পরিবেশটা সম্পর্কেও একটা আইডিয়া পাবেন। এখানে পুরো ২.৫ কাঠা জমি প্লাস ফাউন্ডেশন করা একটা বাড়ি।
এই বাড়িটির মূল্য চাওয়া হয়েছে ১,৮০,০০,০০০ টাকা।
একদম ফিক্সড, মালিক জানিয়ে দিয়েছেন আমাদের এটা। আপনি তবুও মালিকের সাথে কথা বলে যদি পারেন আলোচনা করে কিছু কম বেশি করে নিতে পারবেন। এখানে জমির কাগজপত্র আনুষঙ্গিক সব কিছুই ঠিক আছে। আর বিস্তারিত যদি আপনারা আরও এই বাড়িটা সম্পর্কে জানতে চান, এই জায়গাটা নিতে চান, তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য।